আমার প্রচন্ড দেরি হয়ে গেছে, মানুষের কোনো একটা দিন তো তাড়াতাড়ি হয়। তোকে অ্যাটিটিউড মানায় না, কেন করছিস তুই?
আমাদের কলেজের ঠান্ডা জল শেষ হয়ে যাচ্ছে কি করে?
চুমকির মুখ ধুয়ে দেবে। একবার যেমন দাবাতে বিরিয়ানি খেতে আসি, দাবাতেই এসেছি, তবে এখানে এসে আমি আর কোনো ভিডিও ক্লিপ নেবো না, আম সরি। আপাতত এখন বেরোনো যাক, চলো। Hey guys, welcome back to my channel. চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমার একটু লেটেই পরীক্ষা আছে, তো সকালবেলা আমি একটু দেরি করে উঠেছিলাম। যাই হোক, এখন আমি রেডি হব। এই যে মা সকালবেলা গিয়ে কচুরি আর ঘুগনি নিয়ে এসেছে, খেয়ে নিই তারপরে রেডি হব। আর তানু আমাকে বলেছে 10:15-র মধ্যে কলেজে চলে আসবে, এখন বাজে 10টা। না আমি খেয়েছি, না আমি মানে রেডি হয়েছি, না কিছু। কারণ কি? কারণ হচ্ছে আমি দিদির সাথে গল্প করছিলাম, মানে যে দিদি আমাদের ওপর তারা থাকে আর কি, ওই দিদির সাথে গল্প করছিলাম। তো মা কচুরি কিনতে গিয়ে আবার আমার জন্য দুটো নেল পলিশও কিনে এনেছে। তো কখন পরবো আমি, আগে খাই তো তারপর দেখা যাবে।
গরম গরম একটা বলবি না যে আমি খেতে পারবো না, চারটে।
কটা এনেছো? কটা?
একটা বলবি না খেতে পারবো না, কারণ আমি খাবো না। আমার না না।
একটা তোমার জন্য রাখবো ভালোবেসে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত।
আমি রেডি হয়ে গেছি, বাট অনেক দেরি হয়ে গেছে আমার। আসছি দিদা।
ভালো করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আমার প্রচন্ড দেরি হয়ে গেছে। মানুষের কোনো একটা দিন তো তাড়াতাড়ি হয়, কোনো একটা দিন তো মানুষ তাড়াতাড়ি যায়। আজকেও আমার দেরি হয়ে গেছে প্রচুর। আমি বাড়ির সামনে থেকে আমার 5 মিনিট কলেজ, বাট তাও আমি টোটো করে নিয়েছি। তো আগে যাই কলেজ, তারপরে তানুর সাথে দেখা করি, দেন দেখা যাক কি হয়। চল।
2,000 years later.
কি রে, পরীক্ষা দিয়ে দিলি?
হ্যাঁ, পরীক্ষা দিয়ে দিলাম।
পরীক্ষা দিয়ে দিলি?
আরে আমি মানে ভাবছিলাম 10 মিনিটের মধ্যে বেরোতে পারলে বাঁচি, এত গরম লাগছিল।
তাই তোর আজকাল একটু বেশি গরম করছে না?
সত্যি কথা, এত শরীর খারাপ করছিল না হঠাৎ করে পরীক্ষা দিতে দিতে এখনো পর্যন্ত। আর আমি আজকে রুমাল আনিনি।
যার পরীক্ষা দিতে দিতে শরীর খারাপ করছিল আর আমার মাথা খারাপ করছিল,
শরীর খারাপ করছিল আমার। তারপর তো স্যারটাও দেখতে পেলো, স্যারও বলছে তুমি বাইরেটা একটু দাঁড়াও তারপরে আসবে। ও
আর এখন ফুর্তি দেখো, এখনই একটু আগে শরীর খারাপ করছিল আর হাসিটা দেখো শুধু।
কোথায় তুই বললি বলে আমি হাসলাম, বেরিয়ে থেকে হাসি।
হ্যাঁ, এবার ফুলে যাবে ওই জায়গাটা পুরো। দেখি দেখি হাতটা, কি সুইট লাগছে হাত।
পিঁপড়ে পিঁপড়েগুলো ছেঁকে খেলো। উফ, এই এদিকে শোন,
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
এদিকে আয়।
खत्म।
তুই লোককে দিয়ে কমেন্ট করাচ্ছিস যে তুই কেন ব্লগের মধ্যে নেই।
আমি বলিনি কাউকে করতে, আমি কাউকে বলিনি।
নে উত্তর দে, তার ব্লগের মধ্যে তুই নেই কেন?
কে?
তুই নেই কেন ব্লগের মধ্যে, উত্তর দে।
তুমি জানো, তোমার এরকম প্রিয় বান্ধবী হয়েছে।
अरे कहना क्या चाहते हो?
বাবা রে।
এদিকে আয়, এদিকে আয়।
কি হয়েছে?
নে, এখানে সবার সামনে কান ধরে উঠবস কর।
ও বাবা, তুই ব্লগে থাকা
বললি তো করবি না, কর। ফাঁকা জায়গায় নিয়েছি, মাঠে নিয়ে গিয়ে করাচ্ছি না, ভাগ্য ভালো তোর, তাহলে তোর সব ভুল ক্ষমা।
এই টাকার যোগ ব্যাগে পিঁপড়ে ঢুকে যাচ্ছে।
ফোন দে, ফোন দে, জলের বোতল দে।
আমি যাচ্ছি।
দাঁড়া, নেই,
ভুল হয়েছে, ক্ষমা করে দাও। প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
উঠবসটা কর। ব্লগে নেই যখন, ব্লগে আসবে এন্ট্রিটা ভালো করে মারুক এন্ট্রিটা।
করবো না, থাকবো না তোমার ব্লগে আমি।
কি
चल चल।
1 2 হয়ে গেছে।
হয়ে গেছে, আয়। হুম,
देखा आपने लापरवाही का नतीजा है।
তোকে অ্যাটিটিউড মানায় না, কেন করছিস তুই? একটু ঠান্ডা জল ভরে আনলাম, ঠান্ডা জল দিয়ে আমি একটু মুখটা ধোবো, খাবো। কলেজে সবাই ভাববে এরা সব কিছুতেই ভিডিও কেন বের করে।
তাহলে চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো কি নোটিশ বোর্ডে? আমাদের কলেজের ঠান্ডা জল শেষ হয়ে যাচ্ছে কি করে?
চুমকির মুখ ধুয়ে দেবে। এটা একটা প্রমাণ দিতে তোদেরকে যে আমি কোনো রকম মেকআপ না করে কলেজে এসেছি।
কি তাই? ইয়েস। দেখি মুখটা।
কি বলছিস তুই বল, এদিকে তাকা।
এই পাতা শুয়ে বলছি যে যতদিন আমি বর্ধমানে আছি ততদিন তুই এখানে আসবি, তোর এখানে আসা কেউ বন্ধ করবে না।
কি বলছিস? আসবো, কেউ আটকাতে পারবে না।
হ্যাঁ, কেউ আটকাতে পারবে না তোর।
কথা দে, কথা দিয়েছিস, এটা প্রমাণ হয়ে থাকলো কিন্তু।
হ্যাঁ,
এখন আমরা আবার এদিকটা এসেছি, কারণ কি এই যে একটা ক্যামেরাম্যান পেয়েছি, ও আমাদের কিছু রিলস আমরা বানাবো, তো সেও ক্যামেরাটা ধরে দেবে একটু।
আসতে লাগছে।
ফেলে দিস না বে। চলে যাচ্ছ?
হ্যাঁ গো, দুটো থেকে।
পরীক্ষা স্টার্ট কখন? All the best, tata.
By.
হয়ে গেছে আমাদের, খুব কষ্ট করে হলেও আমরা 3-4টে ক্লিপ নিয়ে নিয়েছি, ওখান থেকে আমি একটু এডিট ফেডিট করে বানিয়ে নেবো।
আমার হাতে আর জান নেই।
এখন এই জায়গায় ও আমাকে কোলে তুলে রিলস বানিয়েছে আর কি। যাই হোক, এই জায়গায় দাঁড়িয়ে আমি আর কয়েকটা রিলস করে নিই, তারপর বাড়ি যাবো, কি কি করবো দেখা যাবে। আপাতত এখন তো যাচ্ছি না। দাঁড়া দাঁড়া দাঁড়া, কি বলি আরেকবার বল।
এগুলো কি?
ওইটা না, একটু সংসারী আবভাব আনছিলিস নিজের মধ্যে।
এখানে অনেকগুলো কাঠ পড়ে আছে, আমি যদি নিয়ে যেতাম তাহলে পুড়িয়ে আমাদের বাড়িতে রান্না হতো।
দেখুন আন্টি কতটা ভাবে আপনাদের জন্য। ও কলেজে পরীক্ষা দিতে এসে দেখছে এখানে অনেক কাঠ পড়ে আছে, কুড়িয়ে নিয়ে গেলে রান্না হতো, মানে কুড়িয়ে পুড়িয়ে।
রান্না বলতে পুরি বানানো।
ও আমাকে আবার ফুচকার দোকানে নিয়ে এসেছে, কিন্তু আমি কিন্তু বলিনি ফুচকা খাওয়াতে।
ও টেনে টেনে নিয়ে এসেছে।
আমি বলিনি ফুচকা খাওয়াতে।
কলেজের গেট থেকে দাঁড়িয়েই বলছে ওই তো।
বলছি তুই না থাকলে আমি না খেতে পেয়ে মরে যাবো কোনোদিন।
হ্যাঁ, এমনটা হবে না, আমি না থাকলেও অনলাইন অর্ডার করে দেবো, কিন্তু আমি থাকবো না কেন?
এই তো আমাদের চুরমুর রেডি। এখানে খাবি কি কলেজে গিয়ে খাবি?
কাকু আমাদের সাথে প্র্যাঙ্ক হয়ে যাচ্ছে।
কাকু আমাদের সাথে বুঝে গেছে ব্যাপারটা। বাড়ি যাবেন না? খাওয়া হয়েছে?
এবারে বাড়ি যাবো।
যাবেন? এই তো আজকে লাস্ট পরীক্ষা দেবো মনে হয়, তারপরে আবার কবে আছে তখন আসবো।
কালকে কি ছুটি আছে নাকি?
কালকে ছুটি আছে। সমস্যা হয়ে গেছে, আমি এখানে আর থাকি না, ওখান থেকে যাওয়া আসা চলছে। বেশ ঠিক আছে, একটু খাবার নিলাম, খেয়ে নি। হ্যাঁ, গেট কাকুর সাথে আমার সম্পর্কটা দেখো খালি। আমি আবার গেছিলাম একটু তানুর জন্য চিপস কুরকুরে আনতে। ও হলো একটা চিপস খাবে, একটা কুরকুরে খাবে, আর আমি জাস্ট একটা কুরকুরে নিয়ে নিয়েছি আমার জন্যে। তো ওইটা খেয়ে আবার বেরিয়ে যাব। এত খাটাচ্ছ তুমি আমাকে। আমরা এখন কলেজ থেকে বেরিয়ে যাচ্ছি, তানু বাড়ি চলে যাবে আর আমি একটু খাওয়া দাওয়া করতে যাব, একটু বিরিয়ানি খেতে যাব।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
বিরিয়ানি খেতে যাবো আর কি, বিরিয়ানি খেতে যাবো বলছি, বিরিয়ানি খেতে যাবো।
বিরিয়ানি।
তো তানু এখন যাবে না, যেহেতু টাইম হয়ে গেছে, ওকে বাড়ি চলে যেতে হবে।
চলো আবার দেখা হবে অনেকদিন পর।
আমি চলে এসেছি, প্রত্যেকবার যেমন দাবাতে বিরিয়ানি খেতে আসি দাবাতেই এসেছি, তবে এখানে এসে আমি আর কোনো ভিডিও ক্লিপ নেবো না, আম সরি। আমি আবার বেরিয়ে দেখা করবো, কেমন? সাইডে চলে এসো, সাইডে সরে এসো। কি বলবো, এরম ভাবে ব্লগে মিথ্যা কথা বলা যায় না। আমার হাত চলে এলো।
2 hours later.
আমি এখন বাড়ির দিকে যাচ্ছি, আর টোটো করেই চলে এসেছিলাম, তবে এই রাস্তাটায় টোটো যাবে না বলে আমি একটু হেঁটে যাচ্ছি। দোকান থেকে মায়ের জন্য একটা এই ঠান্ডা নিয়ে নিলাম। মাকে জিজ্ঞাসা করেছিলাম বিরিয়ানি খাবে কিনা, তাহলে প্যাকিং করে নিতাম, বাট মা বললো খাবো না। বাট সমস্যাটা কি হয়েছে জানো তো, এই রাস্তায় প্রচুর কুকুর, কুকুরের ভয় যে আমি পাচ্ছি সেটা রাস্তার লোকও দেখে বুঝতে পারছে। আমি মাকে একটু এগিয়ে আসতে বলেছি, ওই যে দেখো মা এগিয়ে আসছে এদিকে। আর রাস্তায় এতগুলো কুকুর না, পিছনে ওই যে ওই যে ওই যে ওইখানে এইদিকে। এই না, এত সুন্দর হাওয়া দিচ্ছে আর প্রচুর মেঘ করে আছে, যদি বৃষ্টি হয় খুব ভালো হবে, কারণ যথেষ্ট গরম লাগছে। আমি চলে এসেছি বাড়িতে, আপাতত আগে একটু ড্রেসটা চেঞ্জ করে নিই, হ্যাঁ গা ধুয়ে নিই, তারপর আবার দেখা হবে। আমি চান করে এসে একটু শুয়ে পড়েছিলাম। এখানে মা এই যে পুচকের জামা কাপড়গুলো বের করে বাবাকে ভিডিও কলে দেখাচ্ছিল। আসলে আমার দাদার ছেলে হয়েছে, তো ওকে এখন দেখতে যাব। আগের দিন দিদি আমি আর মা বাজারে বেরিয়েছিলাম না, তো ওখান থেকে জামা কাপড় একটু কিনে নিয়েছিলাম ওর জন্যে। তো এগুলো এখন মা ভিডিও কল করে বাবাকে দেখাচ্ছিল। যাই হোক, এখন এগুলো নিয়ে যাব পিসির বাড়িতে।
চলো আগে রেডি হয়ে নি। তো আমি আর মা এখন একদম রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাব। কিন্তু আমার মনে হয় না আমি গিয়ে আর কোনো ব্লগ করবো বলে, জানি না, হয়তো আমি গিয়ে আর কোনো ব্লগ নাও বা করতে পারি, আবার ডিরেক্ট বাড়ি এসে করতে পারি। তবে আপাতত এখন বেরোনো যাক। এই তো আমি রেডি, এই দু একটাই জামা এনেছি যেগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে রোজ নিচ্ছি। চলো, এই যে আমার ক্যামেরাম্যান এই কদিনের।
ক্যামেরাম্যান আমি।
ভালো লাগছে কিন্তু লিপস্টিকটা পরে তোমাকে।
হুম।
বলো কি বলছো তুমি?
ছোটবেলায় মা সিঁদুর পরে মাকে ভালো লাগছে, আমিও সিঁদুর পরবো। হ্যাঁ, আর তোর বাবা হেসে, মা সিঁদুর পরেছে বলে মাকে এত ভালো লাগছে, আমি সিঁদুর পরবো, আমি তবে বেরোবো ঘর থেকে, নাহলে আমি বেরোবো না।
মাকে ভালো লাগছে, আমি কি ওই লিপস্টিকটা পরবো আমি বুঝতে পারছি না। আমি ভাবলাম সাজতে তো ভালো লাগছে না, হালকা করে একটু লিপ বাম লাগিয়ে নিই, দিয়ে মা ওই লিপস্টিকটা পরে মাকে ভালো লাগছে। এখন মনে হচ্ছে আমি কি লিপস্টিকটা পরবো কি পরবো না।
তোকে তো বললাম এটা পর, পর, পরে নে, পরে নে, পরে নে, তারপরে রাস্তায় গিয়ে বলবি যে আমি ওটা পরলেই ভালো হতো, ওটা পরলেই ভালো হতো।
না না ঠিক আছে চলো, যেটা পরেছি সেটা পরে। না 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 না, কোনো রাস্তায় গিয়ে না, ঠিক আছে। বাড়ি ফিরে গেছি, যেরকমটা তোমাদেরকে বলেছিলাম আমি সেরকম কোনো ব্লগ করিনি। তো আসার আগে বাড়ির মানে রাতের খাবারটা একবারে নিয়ে এলাম। উফ, আমি তো তোমাদেরকে বলেই গেছিলাম যে আমি সেরকম কোনো ব্লগ করবো না ওখানে গিয়ে, কারণ ওই বাড়িতে কেউ জানে না যে আমি ব্লগ করি বা কিছু। আমি অর্ধেকজনকেই জানাইনি এখনও পর্যন্ত। সে যাই হোক, আপাতত আমি আমার ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপরে একটু চা খাবো। আরে না, কি বলতো, লজ্জায় মুখ দেখাতে পারছি না। কেন বলতো? আমি সেই কখন এসে বলেছি যে আমি চা খাবো, চা খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে, তারপরে কি দোষ দোষ সব ওর।
চা খেয়ে হয়ে যায়।
দেখাও ওকে, দেখাও। সারাদিন গল্প গল্প আর গল্প।
আর কাকিমার সাথে আছে।
হ্যাঁ, আর ও মনে হচ্ছে কলেজে চুপচাপ গিয়ে ঘুমাচ্ছিল।
ও এখানে আসার পরেও তো চুপচাপ নেই।
হ্যাঁ হ্যাঁ, ও নিজে কলেজে গিয়ে বন্ধুদের সঙ্গে আড্ডা মেরে তারপর বাড়ি এলো, আর আমরা একটু গল্প করছি।
হ্যাঁ, তখন কাকিমাকে বলছে
তোমরা সত্যি কথা জানোই না, আমি পরীক্ষা দিয়ে বেরিয়েছি 12টায়।
দেখেছো
I am sorry Tanu, আমার তো এত গরম লেগেছে, এত শরীর খারাপ করেছে। আমি যে পরীক্ষা দিয়ে 10 মিনিটে বেরো এখান থেকে, তাও তো 1 ঘন্টার মতো লেগেছে, 1 ঘন্টাও লাগেনি পরীক্ষা দিতে। পরীক্ষা দিয়ে দিয়ে বেরিয়ে গেছি ভাই। চল,
তানু, আমি আর ফোন করছি না।
ফোন করলে এবার কি হবে?
12টায় বেরিয়ে কাকিমাকে 2টোর সময় বলছে বেরোলাম, আমি বাড়ি যাচ্ছি, চুমকি বিরিয়ানি খাবে। হুম,
আরে এটা প্রথমবার নয়,
কাকিমার জন্য প্রথমবার।
না কাকিমার জন্য প্রথমবার না, আমি আজকে ভেবেছি ও একটা ডেটের মতো বেরিয়েই যাবে, কলেজে পরীক্ষা ও একটার মধ্যে বেরিয়েই যাবে, সেটা আমি জানি।
12টায় বেরোবে সেইটাই।
12টায় বেরিয়ে যাবে এটা ধারণার বাইরে।
2,000 years later.
এখন বাজে রাত 1:20 বাজে। এতক্ষণ পর্যন্ত আমরা সবাই গল্প করছিলাম। আমরা সবাই না, ওই একাই গল্প করছিল।
আর আমরা শুনছিলাম। কালকে আমরা চলে যাব যেহেতু বাড়ি, তো এখন রাত 1:30 অবধি গল্প করে গেল, সেই সন্ধ্যে 8টায় এসছে নাকি না মা? তো এখন রাত 1:30 মতন বেজে গেছে অলরেডি।
এই রাতও আছে গল্প।
যাই হোক, আজকের মতন এতটাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আর আবার জানি না আমি কবে ব্লগ করবো, আপাতত কালকে আমি বাড়ি চলে যাচ্ছি, আসবো আবার দুদিন পরে আসবো, ওই 18-19 তারিখ করে আরেকবার আসতে হবে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করলাম, দেখা হবে আবার নেক্সট ব্লগে।